মর্নিং, পূজার ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ প্রিয়ম বাবু আজকে চলে এসেছে সকাল সকাল। তো এখন বাজে ছটা। তো প্রিয়ম আজকে ঘুম থেকে উঠেছে কখন জানো তোমরা? চারটে নাগাদ। তো দুষ্টু একটু ঘুম নেই, তো দেখো খেলা করছে ও। প্রিয়ম বাবু পরিষ্কার হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। তো প্রিয়ম বাবুর মালিশ হয়ে গেছে। প্রিয়ম এখন খেলা করছে বিছানায় শুয়ে শুয়ে, আর দিদি ভাই পড়ে পড়ে ঘুমোচ্ছে। গল্প করো, গল্প করো তো সোনা, গল্প করো, করো গল্প। প্রিয়ম এখন খেলা করছে বসে বসে শুয়ে শুয়ে। আজকে প্রিয়মের সবার আগে ঘুম ভেঙেছে বাড়িতে। আমি ঘুমিয়ে আছি, আমার চুলের ভেতরে হাত ভরে টানছে চুল ধরে, ঘুরে দেখছে আমার সোনা উঠে গেছে ঘুম থেকে আজকে। তো ওর দুষ্টু দুষ্টুমিগুলো দেখো, আর ও খেলা করছে শুয়ে শুয়ে। হুসু হয়ে গেল? তোমার বন্ধুরা তোমাকে সবাই দেখবে, তুমি হুসু করে ফেললে। তো প্রিয়ম হুসু করে ফেলেছে। তো সকালবেলায় উঠে আমার ফুল তোলা হয়ে গেছে, চা বসাবো এবার। আর আমার প্রিয়ম বাবু খেলা করছে। কই কই, এই যে আজকের ব্লগটা দেখি আমি কতটা টানতে পারি, তো করতে পারি, তো তোমরা দেখো। এই যে দুষ্টু আমার সকালবেলায় উঠে পড়েছে, দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। প্ল্যান করছে, প্ল্যান কি করে বদমাশি করা যায়। টুকি টুকি, এই তো হাসো, এই তো হাসো, এই তো হাসো হাসো।
তো আমার কাছে রজনীগন্ধার স্টিক হয়েছিল, একটা একটা করে মারা গেছে। তো দেখো, চলো আমি তোমাদেরকে ফুল দেখাই আমার কাছে। আমি বাটিতে চায়ের জল বসিয়ে দিচ্ছি, তো এটা হোক। তো তো চলো তোমাদেরকে ফুল দেখাই আমি গাছ। এই তো দুষ্টুমি করতে, হুম, সেই ভোরবেলায় উঠেছে, একটু ঘুম নেই কিছু নেই চোখে, শুধু দুষ্টুমি, বেরু বেরু করবো ধান্দা।
হুম,
বলো কি বলছো, বলো বলো বলো,
বলো কি বলছো বলো। হ্যাঁ, বেরু করতে যাবা? বেরু বেরু করতে যাবা?
একটু বাইরে আসবে নাকি তুমি?
হ্যাঁ, এই তো।
দিদি ভাইয়ের কোলে চলে এসছে ভাই।
ধর ধর।
ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও। এরকম বন্ধুরা, এটা আমার ভাই বসতে শিখে গেছি। এখন স্নান করবো নাকি তুমি? স্নান করছো? ও তো আমার শোনা ছিল। তো বন্ধুরা, এই তখন আমার ভাই, আমার ভাই ভাই বোন একটা ভালো থাকতে পারে।
দিদি ভাইয়ের কাছে চলে, দিদি ভাইয়ের কাছে চলে গিয়েছে, দিয়ে আদর খাচ্ছে এখন দিদি ভাইয়ের কাছে।
বাবু বাবু আ আ আ বাবু ওলা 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 এই এই এই
এই যে দিদির কাছে, দিদির কাছে, মানে সবার কাছে গেলেই না কিছু না কিছু করতে হবে।
এই
এক দোলে দোলে নাহলে উঠো উঠা বসা করবে, ওটা ওর খুব মজা লাগে করতে। ওই যে দিদির কাছে গিয়েও আরম্ভ করে দিয়েছে।
এই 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 ছোট বাবা। ও ও ও এটা আমার পাগু, এটা আমার পাগু, এটা আমার পাগু। কই দেখি, কই দেখি, তোমাকে একটু দেখি দেখি।
চলো আমরা একটুখানি না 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 করবো, না না, চলে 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 আমরা।
তো দেখো দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে, দিদিভাইয়ের বুকের উপরে উঠে পড়েছে। এটা কে? কে এটা? কে? প্রিয়ম বাবু। কে এটা? প্রিয়ম বাবু। দুষ্টু
মেহনত।
কই সোনা কই? তো ফাইনালি চা ছেঁকে নিয়ে চলে এসেছি, এবার আমরা চাটা খাবো। তো ফাইনালি আমার রান্না বান্না সব কমপ্লিট। আজকে রান্না করেছি মুগের ডাল, মাছের ঝোল আর কুমড়োর ডগা রান্না করেছি। তো আমার স্নান কাজ রান্না বান্না সব হয়ে গেছে। আমার ছেলেরও স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। নিয়ে আয় বাবুকে, নিয়ে আয়, এখানে নিয়ে আয়। তো আজকে একটা তোমাদের সঙ্গে খুশির খবর শেয়ার করছি, সেটা হলো আমার ছেলে আজকে চার মাস পূর্ণ হলো। তো আজকের দিনে আমার ছেলে হয়েছিল। গোপালকে নিয়ে আয় মানু। তো আমার ছেলে চলে এসেছে। এই যে এই যে প্রিয় আমার দেখতে পাচ্ছ দুষ্টু বসে আছে, হাত খাচ্ছে। আমার দুষ্টু আজকের দিনে হয়েছিল গত চার মাস আগে, তো আজকে চার মাস পূর্ণ হলো আমার দুষ্টু। হ্যাঁ গল্প করো, বলো কিছু বলো। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বলো টাটা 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 ফ্রেন্ড।